সই চল আজকে আম ভর্তা খাই, অনেকদিন ধরে আম ভর্তা খাইনি।
ঠিক আছে চল, আজকে আম ভর্তা খাই, মালিকও নাই, যাই হোক মালিক বাড়িতেও নেই।
চল গাছে উঠি। আপনারা দেখে থাকেন আমরা কিভাবে আম চুরি করে ভর্তা খাই।
আমার শরীরে গাছ উঠেছি কিভাবে দেখেন আম চুরি করে।
সই তাড়াতাড়ি না, আমরা এখন তাড়াতাড়ি গাছেতে নেমে যাচ্ছি, যে কোনো সময় মালিক এসে পড়তে পারে, সেজন্য তাড়াতাড়ি নেমে যেতেছি। ওই সময় তার জলদি নাম, মালিক এসে পড়বো। এখন আমাদের আম পাড়া শেষ, একটু পরে আমরা ভর্তা করে চলেন গাছ দেখি আমরা
আমরা কি করে ভর্তা করে কিভাবে মজা করে খাই আপনারা দেখতে থাকেন। বিসমিল্লাহ,
আমরা এখন আম কাটা শুরু করলাম। অনেকদিন আম ভর্তা খাই না রে, আজকে অনেক পরে আম ভর্তা মজা হইব আম ভর্তাটা।
মজা হইব আম ভর্তা, অনেক মজা হইব।
আচ্ছা আমরা আম ভর্তা সবাই তো চাই,
সবাই কেউ নজর লাগায় না, আপনি করে দিয়ে খামো আমরা,
সবাই তো চাইয়া থাকবো আম ভর্তা, যে আমরা সবাই দেখবো। আপনারা গাইজ মনে করেন না যে আমরা আম ভর্তা কেটে দেবেন, সবাইকে দিয়ে খাবো আমরা।
আর কেউ নজর লাগাইবা না, এটা বুঝছো। আমরা অনেকদিন পরে আম ভর্তা খাই।
আমরা অনেকদিন পরে আম ভর্তা খাচ্ছি।
তোর পড়ালেখা কি
ভালো। কবে যাবি কলেজে?
জাম না, অনেক বেশি চলে না,
আমিও যাই না এখন, মাঝে মাঝে যাই। ওই যে ইয়ে আছে না, রোমা বান্ধবী আছে না, ওই যে প্রায় সময় কয় যাই, যাইতে সময় যাই, আর না হলে যাই না। তুই যাবি কবে?
মনে তো কলেজে মনে কর চলে না পড়াশোনা, হেলে গিয়ে যায় না, স্যারেরাও পড়ায় না, মানে শুধু আমার দিন না আম চুরি করো, আম ভর্তা খাও, আড্ডা দাও, গল্প করো, এটাই ভালো লাগে আমার তো।
পড়স আমার তো হেঁটেই ভালো লাগে, ভালো লাগে না পড়তে। জামা আম্মু জানো অনেক বকাবকি করে স্কুলে না গেলে, কলেজে না গেলে।
আমি অনেক যাম না, কইছি কালকে যামো,
আমি যাই না, কিন্তু শুক্রবার রবিবার দিন যাব।
শুক্রবার শনিবার তো বন্ধ, শুক্রবার দিন আবার আমরা বিয়া খাইতে যাবো, যাবি আমগো লাগে?
হ্যাঁ রবিবার দিন না রে, শুক্রবার দিন না, বৃহস্পতিবার আমার মামার বিয়ে, ছোট মামার গায়ে হলুদ।
মারে তো ভালোই। দুইটা ধনিয়া পাতা, দুইটা কাঁচামরিচ লইলে সেই একটু চিনি।
হুম দাঁড়িয়ে আছি আমি, নিয়ে নি মনে।
আমগো
এখন আমরা আম ফালা করছি, কুচি কুচি করবো কাইটটা। এই দেখছেন আমটা,
এখন আমরা আমগুলিকে টুকরা দিয়ে মাঝখানে কুচি কুচি করব। তো তোমরা দেখতে থাকো। এভাবে আটিটা ফালাই দিব, নাহলে তিতা লাগবো। কারণ এটাকে আমরা কুচি কুচি করব। এটা আমি আটি ফালাই দিই।
তো দেখতে পারতেছেন এখানে কচি কচি বাচ্চারা তারা আম ভর্তা করতেছে, ঠিক আছে। তো এবারকার আমের সিজনে এই সবার প্রথম আমি আম ভর্তা দেখলাম এবং যেহেতু তারা এখানে আম ভর্তা করতেছে তাদেরকে বললাম, সামিল হইলাম তাদের সাথে যে তোমরা আম ভর্তা খাওয়াবা কিনা। তারা বললো হ্যাঁ অবশ্যই খাওয়াবো, আপনি এত দূর থেকে আসছেন, ঠিক আছে। তো তোমরা কি করতেছো এখানে?
আম ভর্তা।
আম ভর্তা।
ও আচ্ছা আচ্ছা, আম ভর্তা করতেছো নাকি?
হ্যাঁ
আচ্ছা, তোমরা তো আম ভর্তা নিয়মিতই খাও নাকি?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমি তো মানে অনেক দিন হইলো, মানে এবারকার আমের সিজনে আমার এখনো আম ভর্তা খাওয়া হয় নাই। তোমরা কি আমাকে আম ভর্তা খাওয়াবা?
অবশ্যই।
অবশ্যই, আপনি অনেক দূর থেকে এসেছেন, খাওয়াবো।
আচ্ছা, ওরা কিন্তু অত্যন্ত খুব ভালো মনের মানুষ, ঠিক আছে। দুইটা মানুষ এখানে, আমি দেখা গেছে এখানে আসছি, ওরা আসার সঙ্গে সঙ্গে বললো যে ভাইয়া আপনি আম ভর্তা খাবেন? আমি বললাম যে হ্যাঁ অবশ্যই খাবো, ঠিক আছে। তো তারা এখন তাড়াহুড়ো করে আম ভর্তা করতেছে, দেখতেই থাকুন তারা কিভাবে আম ভর্তা করে, ঠিক আছে।
এখন আমরা আম কুচি কুচি করলাম, এখন আমরা ভর্তা
এখন আমরা আমরা আমগুলি কুচি কুচি করলাম। এখন আমরা লেবু পাতা, কাঁচামরিচ আর হালকা একটু চিনি দিয়ে মাখাবো।
ভর্তা খাবো।
তো তোমরা দেখতেই থাকো।
দেখতে সুন্দর করে দিচ্ছি। এ দেখেন আমরা লেবু পাতাকে ধুয়ে নিলাম, সুন্দর করে ধুয়ে নিলাম। এখন কাঁচামরিচ আর লবণ চিনি এগুলা দিয়ে আমরা ভর্তা শুরু করব। চলেন গাছ দেখে। এখন আমরা কাঁচামরিচ কাটা শেষ।
এখন আমরা লেবু লেবু পাতা, ধনিয়া পাতা, এখন একবারে ধনিয়া পাতা কুচি করবো আর লেবু পাতা এখন ছিঁড়ে নিব। আর এই যে ধনিয়া পাতা আমি বাস করে দিচ্ছি, ও কুচি
এখন আমরা এটি সুন্দর করে মথে নেব, লবণ দিয়ে দিচ্ছি।
সুন্দর করে মতে নিচ্ছি আর একটু লবণ।
আমের ভেতরে এটা দিয়ে দেবো মথে। আমরা এখানে চিনি দিয়ে নিলাম।
কেউ টক খায়, কেউ ঝাল খায়, আর কেউ মিষ্টি খায়। আমরা টক ঝাল মিষ্টি দুটোই খাচ্ছি।
এখন আমরা এগুলো সুন্দর করে কষলায় মথে নেব, দেখতে পাচ্ছেন আপনারা।
ভালো করে আমরা মতে নিব যেন পানি পানি উঠে। এখন আমরা এমনভাবে কষলাবো যেমন পানি পানি হয়ে যায়, ঝোলের লান হয়ে যায়, যেমন খাইতে ঝোলটা অনেক মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে মাখাচ্ছি।
আপনাদের আম ভর্তা তো মানে খুব টেস্ট হচ্ছে দেখা যাচ্ছে, আমার তো এখনই জিভে জল চলে আসছে। এত সুন্দর করে আপনারা আম ভর্তা করতে পারেন, আসলে আমার কিন্তু খাবার আগেই এখনো জিভে জল চলে আসছে। আপনারা কি এই ভর্তা আর আরো আগের থেকেই মানে করতে পারেন?
হ্যাঁ, আমরা আরো আগে করছি, এমনকি আমরা আগে আরো খাইছি,
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
গাছের থেকে আমরা আম পাচ্ছি।
আর দেখতে পারতেছেন কত সুন্দর করে তারা ভর্তাগুলিকে করতেছে, সুন্দর করে এখন হাতে নিব, তারপরে চেটে চেটে খাবো। তো ভর্তা খাবার জন্য এখানে অনেক অনেক লোক বসে আছে, আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে।
জি
বাবুরা, তোমরা কি ভর্তা খাবে?
জি জি ও জি
তোমরা কি ভর্তা খাবার জন্য এখানে বসে আছো? বা দেখতেই পারতেছেন কচি কচি সোনামণির এখানে ভর্তা খাওয়ার জন্য তারা বসে আছে।
এই দিয়ে
তাদের হাতে এত জাদু, কি সুন্দর করে তারা ভর্তা করতেছে, আমার তো জিভে এখনই জল চলে আসছে।
আমাদের এখন আমাদের ভর্তা পুরো রেডি, আর আমাদের ভর্তা বানানো শেষ। এখন আমরা খাবো, অনেক মানুষকে দিব, তারা এনে অপেক্ষা করছে। তো চলো দেখা যাক কেমন হয়ে গেছে খাই, সবাই কেমন বলে দেন খাইয়ে কেমন হয়েছে।
নাও যাও
আমরা আগে টাকলারে দিছি, তার নাম সিয়াম, তার
নাও।
তো এখানে কচি কচি সোনামণিরা ভর্তার জন্য তারা অপেক্ষা করতেছে, তারা এখন সবাইকে ভর্তা বিলিয়ে দিচ্ছে।
নাম আরিয়ান। এখন আমরা যাবো ভর্তা খেতে।
ভর্তা কেমন হয়েছে?
সেই স্বাদ,
কেমন হয়েছে ভর্তা?
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। যেহেতু অলস, আমরা এখন ঘাটটা গিয়ে ভর্তা খাবো।
সই বর্তাটা কিরকম হয়েছে রে?
সে আমাদের লান ভর্তা কেউ করতে পারবো? যে খাইবো এ পাগল হইব, আর ভর্তার কথা মনে রাখবো। আহা, যে খাইবো এসেন বুঝবো। আমাদের লান ভর্তা এই গ্রামে কেউ বানাইতে পারবো না। হ্যাঁ, তুই একটু খা, মজা হয়েছে ভর্তা বললাম।
কচি কচি বাচ্চারা তারা ভর্তা একদম বানায় ফেলাইছে কমপ্লিট, ঠিক আছে। তো কিভাবে তারা ভর্তা বানাইলো আপনারা দেখলেন। তো আমরা এখন ভর্তা একটু খেয়ে দেখবো তাদের ভর্তা কেমন হয়েছে। সোনামণিরা একটু ভর্তা দাও দেখি আমাকে।
নেন।
এই যে ভর্তা, ঠিক আছে। তো ভর্তাটা খাইয়ে অনেক মজা হয়েছে, যেরকম ভাবছিলাম এর চেয়েও বেশি স্বাদ হয়েছে, ঠিক আছে। কারণ কচি কচি বাচ্চারা তাকে কচি কচি হাতে ভর্তা করে খাওয়াইছে। আচ্ছা, যদি পরবর্তীতে আসি আবার ভর্তা করে খাওয়াবা?
অবশ্যই।
ইনশাল্লাহ।
বাহ, কত ভালো মনের মানুষ তারা, ঠিক আছে। আবার ভর্তা করে খাওয়াবে, ঠিক আছে। দোয়া করি তাদের জন্য, তাদেরকে আল্লাহ পাক বাঁচিয়ে রাখুক এবং আবার যেন ভর্তা তাদের তারা যেন আমাকে খাওয়াতে পারে, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।